সুইস ব্যাংক থেকে গেল 2 বছরে নজিরবিহীনভাবে অর্থ সরিয়ে অ্যাকাউন্ট প্রায় খালি করে ফেলেছেন বাংলাদেশিরা। একই সঙ্গে অন্যান্য দেশের অ্যাকাউন্টধারীরাও অর্থ সরিয়ে নিয়েছেন। তবে প্রশ্ন, কোথায় কেন বা এই অর্থ সরিয়ে নেওয়া হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক চাপের মুখে সুইস ব্যাংকগুলো এখন আর অ্যাকাউন্টধারীদের জন্য কঠোর গোপন ব্যাংকিং নীতিমালা বজায় রাখতে পারছেন না। আবার অনেক দেশ বিনিয়োগের সহজ ব্যবস্থা করে রেখেছে, তাই বিকল্প বেছে নিচ্ছেন সুইস ব্যাংকের অ্যাকাউন্টধারীরা।
কঠোর গোপনীয় ব্যাংকিং নীতির কারণে এতদিন সারা দুনিয়ার মানুষ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বৈধ অবৈধ পথে উপার্জিত অর্থ গচ্ছিত রেখেছেন। কে বা কারা কিভাবে এই অর্থ উপার্জন করেছে ব্যাংকগুলো সে তথ্য না দিলেও সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক বার্ষিক প্রতিবেদনে দেশভিত্তিক শুধু আমানতের তথ্য প্রকাশ করে। সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশি অ্যাকাউন্টধারীদের ৭ বছরের তথ্য থেকে দেখা যায়, ২০২১ সালে জমা ছিল সর্বোচ্চ ৮৭ কোটি সুইস ফ্রাঁ। পরের বছরই তা কমে দাঁড়ায় ৫ কোটিতে, আর ২০২৩ সালে তা নেমে আসে ১ কোটি ৭৭ লাখ সুইস ফ্রাঁয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান বলছেন, কর ফাঁকি রোধ ও অপরাধে অর্থায়ন বন্ধে আন্তর্জাতিক চাপের মুখে সুইস ব্যাংকগুলো এখন বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠানকে অ্যাকাউন্টধারীদের বিষয়ে তথ্য দিতে বাধ্য হচ্ছে। ফলে অবৈধভাবে অর্থ উপার্জনকারীরা আর নিরাপদ মনে করছে না সুইস ব্যাংকগুলোতে টাকা রাখা।
Organisation for Economic Cooperation and Development tax ফাঁকি তথ্য আদান প্রদানের জন্য অটোমেটিক এক্সচেঞ্জ অফ ইনফরমেশন এই ফ্রেমওয়ার্কটা চালু করেছে। তো যার ফলে এই যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে, এদের চাপে এখন সুইস ব্যাংক কিন্তু তাদের কাছে কাদের টাকা আছে সেগুলোর তথ্য দিতে তারা বাধ্য হচ্ছে।
আবার অনেক দেশ এসব অর্থ টানতে ব্যবসা প্রতিষ্ঠান খুলতে বা সম্পদ কিনতে নিয়মকানুন সহজ করে এনেছে। ফলে সেসব দেশ এখন সুইস ব্যাংকের বিকল্প হয়ে উঠেছে।
কেমেন আইল্যান্ডস কিংবা Panama, Dominican, Belize, British Virgin Islands, এরকম কিছু ট্যাক্স মওকুফ সহ তাদের সিটিজেনশিপ ইত্যাদি সুবিধা তারা দিচ্ছে। তো কাজেই সুইস ব্যাংকের চেয়ে এখন তারা ওই সমস্ত গন্তব্যগুলোকে নিরাপদ মনে করছে।
১৯৩০-এর দশক থেকে সুইজারল্যান্ডের ব্যাংকগুলো গোপন ব্যাংক অ্যাকাউন্টে অর্থ রাখার ব্যবসা শুরু করে। তবে এখন তারা ব্যাংকিং নীতিমালাকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাচ্ছে। তাতে দেশটির ব্যাংকিং খাত থেকে অ্যাকাউন্টধারীদের জন্য অর্থ তুলে নেওয়া দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। পাশাপাশি গোপনীয়তাও থাকছে না আগের মতো। Meher Moni, DBC news, Dhaka.